আমাদের মনে রাখতে হবে যারা ভোট পায়ে এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন বাংলাদেশের জনগণ হিসাবে আমরা হচ্ছি দেশটার মালিক ওরা হচ্ছে কর্মচারী আই রিপিট সকল এমপি সকল মন্ত্রী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি রাষ্ট্রের কর্মচারী রাষ্ট্রপতিকে অলঙ্কারিকভাবে মহামান্য বলা হয় কিন্তু অ্যাপসুলুটলি সেইটা একটা কাস্টম অনুসরণ করে অ্যাবসুলুটলি তারা আমাদের সেবাই নিয়োজিত আমরা তাদের কাছ থেকে গিয়ে আমাদের পেটি লাভের জন্য যেন কোনো কিছু না দাবি করি না চাই দেশগুরু দিয়ে জেফত খাওয়াইলে আমরা যেন খুশি না হয়ে যায় এগুলি কিন্তু ফাদ ভাই এবং এই ফাঁতটার কারণেই তারা শক্তিশালী হবে তারা আমাদের উপরে চাপায় পড়বে এবং তারা আমাদেরকে যা দিবে আপনি মনে রাখবেন তার চেয়ে বহুগুণ তারা কিন্তু আদায় করে নেবে সুতরাং আমরা আমাদের কাছে প্রতিজ্ঞা করি তাদেরকে আমরা ক্ষমতাবান করব না বরং দায়িত্বশীল করে তুলতে চেষ্টা করব কর্মচারীরা কীরকম কাজ করতেছে খেয়াল করবেন কিন্তু সবসময় নজর রাখবেন তাদেরকে বস হইতে দিবেন না তাদের তারা কিন্তু আমাদের কর্মকর্তা না তারা আমাদের কর্মচারী আমাদের সেবায় নিয়ে যেত আপনাদের অনেক অনেক ধন্যবাদ